বাবা কি শান্তি পাওয়া যায়। তা আমি মা মনসার কাছে তেত্রিশ কোটি দেবার কাছে প্রণাম
মাগুড়াঘাটে নৌকা পূজার নবম বর্ষপূর্তিতে জনসমুদ্র। সিংলা নদীর তীরে অবস্থিত মাগুরাঘাট কালী মন্দির প্রাঙ্গণে নবম বর্ষপূর্তি উদযাপন হচ্ছে নৌকা পূজা। এই পূজা উপলক্ষে ধর্মপ্রাণ মানুষের সমাগমে জনসমুদ্রের সৃষ্টি হয়েছে। স্বপ্নদ্রষ্টা মধুসূদন লোধের উদ্যোগে নয় বছর আগে প্রথম এই পুজোর আয়োজন করা হয়েছিল। তেত্রিশ ফুট উঁচু সাত সিঁড়ি বিশিষ্ট কাঠামোতে মা মনসা ব্যতীত শতাধিক দেবদেবীর মৃন্ময়ী প্রতিমা স্থাপন করা হয়েছে। এবার বৈদিক মন্ত্রচারণের মাধ্যমে পাঁচ দিন ব্যাপী পূজা অর্চনা করেন স্বনামধন্য পুরোহিতরা। রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানের বিশালাকার মৃন্ময় মূর্তি প্রদর্শনের জন্য স্থাপন করা হয়েছে। পুজোর পাশাপাশি মেলার আয়োজনও করা হয়েছে। নানা সামগ্রীর বিপণী নিয়ে শহরাঞ্চল হতে ছুটে এসেছেন ব্যবসায়ীরা। পূজাস্থলে পাঁচ দিন ব্যাপী উপত্যকার বিভিন্ন প্রান্ত তথা পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা হতে আসা গায়কদের কণ্ঠে মুখরিত হয় পদ্মপুরাণ গানের আসর। রাতাবাড়ি থানা ও নিভিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ, গ্রামরক্ষী ও কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনীর নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত। নবমীর বিকেলে রাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকার তার অনুগামীদের নিয়ে সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করে মা মনসার কাছে সবার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করেছেন। দশমীর বিকেলে মহাপ্রসাদ গ্রহণ করেন দশ হাজারেরও অধিক দর্শনার্থীরা। মাগুরাঘাটে নৌকা পূজা ধর্মীয় ও সাংস্কৃতিক দিক থেকে একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। এই পুজো উপলক্ষে ধর্মপ্রাণ মানুষের সমাগম, মেলার আয়োজন এবং বিভিন্ন অনুষ্ঠানে এই অনুষ্ঠানকে আরও আকর্ষণীয় করে তোলে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
যে আমি গত গতকাল শুভ নবমী পূজা ছিল, সেখানে এখানে আসার পরে আমি যে মনের যে উদ্দেশ্য নিয়ে এসেছি সেই উদ্দেশ্য আমার মাকে মা আমাকে পূরণ করে দিয়েছে। এবং এখানে আসার পরে আমি দেখলাম যে এত সুন্দর পরিবেশের মাধ্যমে যে এখানে আমার পূজারী বাবারাও আছেন এবং এই এলাকার বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে আমার সনাতন ধর্মের যেগুলা ভক্তবৃন্দ আছেন। আমার বাড়ি হাইলাকান্দি। তো আমি হাইলাকান্দি মাটিজুরি পেইকান জিপির এক্স প্রেসিডেন্ট রানিং চলে। তো কালকে এসেছে এখানেও, আজকে আমি এসেছি। আসার পরে দেখলাম যে এখানে আবার পরে যেগুলা মনের যে আনন্দ সহিত এত মানে শান্তি পাওয়া যায়। তা আমি মা মনসার কাছে তেত্রিশ কোটি দেবার কাছে প্রণাম নমস্কার করি যে এখানে যারা উপস্থিত ভক্তবৃন্দ হয়েছে, মা গো মা সবাই আশীর্বাদ করবে, সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই মঙ্গল কামনা করি, যাতে আমার সাধু বাবা সুস্বাস্থ্য কামনা করি, সাধু বাবা আমাকে আশীর্বাদ দিয়েছেন। তাই আমি বলবো যে যারা এখানে ভক্তবৃন্দ এখানে সমাগম হয়েছেন সব ভক্তবৃন্দ যাতে মনের আশা পূরণ হোক এবং আমি আশা করি যে এই বছর যেভাবে হয়েছে আগামী বছরে যাতে এইভাবে আমরা মা চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করতে পারি এবং সবাইকে আমি সুস্বাস্থ্য কামনা করি, মঙ্গল কামনা করি।
পূজা নিয়ে এখন মানুষ তো আমার নাম হলো মধুসূদন লোধ। আমার মিডিয়া ভাইকে নমস্কার, আমার দেশবাসী গ্রাম ভাই সবাইকে আমার তরফ থেকে নমস্কার। এটা সব মার কৃপায় বাবা যে চলে। কয় থাকি মানুষ আয় আর কয় থাকি এখানে টাকা পয়সা আয়, কয় থাকি চাউল ডাইল আয়, কয় থাকি কায়, আমি কিছু এখন কোয়ার মতন নাই। যে যে কোনো জিনিসের লাগে আমি চিন্তা ধারণা লই করি যে ওই জিনিস এখন আমার কাজে লাগবো, থোড়া পরে দেখি একটা পুণ্য হইয়া যায়, মায়ের কয় কয় তাকে মিলাই দেয়, মিলি যায়। এসব এটা মা মনসা, মা দুর্গা, মা গঙ্গা, ইন একশো আট মূর্তি, তেত্রিশ কোটি দেবতার আশীর্বাদ। আমার দেশবাসী, গ্রামবাসী, আমার সবাইকে নমস্কার জানাই। এবার না, সাতটা কি আট লাখ মানুষ হইব। আবার চব্বিশ তারিখ পর্যন্ত মানুষ আইতেও থাকবা, এইরকমই থাকবা আমার একদম।
এই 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 পূজার শুভারম্ভ কবে থেকে হয়েছে?
দুই হাজার চৌদ্দ থাকে,
চৌদ্দ থেকে। মানে এখন কত বছরে পা দিয়েছে?
এবার নয় বছর।
ন বছর পা। তো এই যে পুজোতে কি কি মূর্তি এখানে আপনি বসিয়ে পূজা করেছেন?